বাবা মা কত পরম যত্ন নিয়ে আমাদেরকে বড় করে পরের ঘরে পাঠায়, কিন্তু সেই পরম যত্নে বেড়ে ওঠা আমাদেরকে শ্বশুরবাড়িতে আসলে তারা কি আর সেই মূল্যটুকু আমাদের দেয়? বাবার ঘরে যখন ছিলাম তখন এক গ্লাস পানি ঢেলে খেতেও চাইতাম না, কিন্তু শ্বশুর বাড়িতে আমরা যখন সারাদিন কাজ করি তারপরও কেউ বলে না যে বৌমাটা সারাদিন কাজ করছে। এটাই হচ্ছে শ্বশুর বাড়ি। আর মায়ের বাড়িতে যদি আপনি একটু কাজ করে ঘেমে যান তাহলে মা বলবে, আমার মেয়েটা সারাদিন কতই না পরিশ্রম করেছে। এই পৃথিবীতে মা বাবা ছাড়া আপনাকে নিঃস্বার্থ ভালোবাসা কেউ কখনো দেখাবে না, সেটা হোক নিজের পরম কাছের প্রিয়জনও আপনাকে স্বার্থ ছাড়া ভালোবাসবে না। সেও আপনার কাছ থেকে কোনো না কোনো ভাবে স্বার্থ নিয়েই আপনাকে ভালোবাসবে। একমাত্র নিঃস্বার্থ ভালোবাসাই হচ্ছে বাবা মার ভালোবাসা।